ভালো রেজাল্ট করছে, খুব ভালো লাগছে। ছোটবেলা থেকেই ও একটু মানে রোজের পড়াটা রোজ করে, যে ধরো আজকের পড়াটা আজ করবে না, কালকের জন্য রাখবে, প্রয়োজনে আগে মানে সামনের দিনেরটা আগের দিন করে রাখে, এরকম পড়াশোনাটা টোটালটাই আমি দেখাশোনা করতাম ছোটবেলা থেকে। যেহেতু গরিব বাড়ির, এই অবধি টিউশন টান সেরকম নেই, বাড়িতেই আমি পড়াশোনা করাতাম। নাইন থেকে কোচিং এর স্যারেরা অনেক সহযোগিতা করেছে, এই নাইন টেন স্কুলের স্যার, কোচিং এর স্যার, তাদের সহযোগিতা। সর্বোপরি সায়ন খুব চেষ্টা করছে আর কি।
আহ, পিসিমা হিসেবে কতটা সময় ওকে গাইড করতেন?
আমি মানে ছোটবেলা থেকে বলতে গেলে মানে চব্বিশ ঘন্টাই ওর সাথে থাকতাম। এই এই বর্তমানে কিছুটা সময় একটু গ্যাপ থাকে, মোটামুটি বাড়িতে থাকলেই ওর সাথে থাকি।
আজকে এত ভালো রেজাল্ট করেছে ভাইপো, আহ, তো তার আগামী ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে বা সে কি করতে চাইছে আগামী ভবিষ্যতে?
পড়ার সময়টা আগামী দিনে তো চাইছে মেডিকেল করতে, কিন্তু আর্থিক অবস্থা যেহেতু এবারে কতটা কি করবে সেটা ওর ইচ্ছা আছে মেডিকেল পড়ার।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মামনি বেজ।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।